ভোগে হচ্ছে মালপোয়া, তার জন্য মা এই যে সব রেডি করে রেখেছে। আর এখানে মা তালের বড়া বানাচ্ছে। আজকে আমাদের হচ্ছে আলু ভাজা, মানে সব ভাজা ভুজি, মানে বাবা দিদুন সবাই খাবে, তনু খাবে।
এত কিছু নিয়ে রেখেছে দেখো, মালপোয়া আছে, পাটিসাপটা আছে, তালের বড়া আছে। তো এখন বাজে রাত 12:30। তো এখন আমরা গোপালের ব্যাকড্রপ রেডি করছি, এটা কালকের জন্য। কালকে আসলে যেহেতু Janmashtami, মানে কালকে বলতে কি আজকেই Janmashtami, তো মানে আজকে তো 12:30 হয়েই গেছে, তো আজকেই বেসিক্যালি Janmashtami. তো এখন মামন বেলুনগুলো ফুলিয়ে এখন দেখছি যে কোন সাইডটা লাগালে ভালো লাগবে। তো আমরা অ্যাকচুয়ালি ভেবেছি যে এটা যা হয়েছে, মানে এই পাশটা আমরা ফুলটা লাগিয়ে দিয়েছি এরকম, আর ওই সাইডটা পুরোটাই হচ্ছে এই বেলুনগুলো চারিদিকে আমরা লাগাবো। তো এখানে এই নেটগুলোও আছে, তো ওইগুলো দিয়ে লাগাবো ভাবছি।
বেলুনগুলো
তো তুই কি, তোর কিছু আইডিয়া আছে অন্য কিছু?
না, আপাতত এই বেলুনগুলো তনু এইভাবে আটকে দিয়েছে, এগুলো আমি খোলার চেষ্টা করছি,
এটা আমি প্যাচ দিইনি তো, এটা গিট মারিনি, দেখ খুলতে পারবি।
আমি খুলতে পারছি না।
আবার
তো যাই হোক, আমরা আজকেই একটু করে রাখছি, কারণ কি তনুর আবার মানে কালকে ও লেট করে ঘুম থেকে উঠবে, কারণ ওর অফিস, তো অফিস চলছে, এখন একটু ব্রেক নিয়েছে, লাঞ্চ মানে লাঞ্চ ডিনার ব্রেক নিয়েছে, লাঞ্চ ব্রেক বলছি, মাথার কাজ করছে না, 12:30 বেজে গেছে।
ডিনার ব্রেক নিয়েছি
তো যাই হোক, সেই টাইমে একটু এটা করে রাখা হচ্ছে, কারণ কি সকালে তনু তো টাইম হবে না। তো
তো মানে বাস হয়েই গেছে বলতে গেলে। এটা আমরা অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে কি করবো কি করবো না, তো যাই হোক তারপরে ভাবলাম যে না, এক সাইডটা এরকম থাকুক আর ওদিকে বেলুন, আর কালকে সকালে যদি হয় তো মালাগুলো, এই তো খুলে নিয়েছিস তো, খুলতে পেরে গেছি। হ্যাঁ, তো এখানে সিঙ্গেল সিঙ্গেল করে এরকম করে দেওয়া হবে, বাট আমি ভাবলাম যে সিঙ্গেলের থেকে ওরকমই ভালো লাগতো, তিনটে করে। আমি ভেবেছিলাম তিনটে ওপরে দিতাম, তারপরে বাকিগুলো নিচে একটা একটা করে সিঙ্গেল করে ওরকম।
আমার মতে এইরকম করে দিলেও
তাহলে এটা কালকেই একবারে ওইখানে বোথ সাইড যে স্টিকারগুলো থাকে, মানে সেলোটেপ, বোথ সাইড সেলোটেপগুলো, ওইগুলো দিয়ে, হ্যাঁ বোথ সাইড টেপ, হ্যাঁ এরকম করেও খারাপ লাগছে না।
বোথ সাইড এইটা দিলেই ভালো লাগবে, আদারওয়াইজ না ভালো লাগবে না।
দেখ নিচেরটা দেখি, বাট নিচে না মানে অ্যাকচুয়ালি হ্যাঁ
এইরকম করে দিতে হবে, এইরকম করে।
হ্যাঁ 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 এটা ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি এটা দূর থেকে ভালো লাগবে। তো যাই হোক, আমাদের অলমোস্ট বলতে গেলে হয়েই গেছে। তো কালকে সকালে একটু আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, মানে অন্য দিনে তো আমাকে 12:30 1:30 নাগাদ উঠি, বাট কালকে দেখি তাড়াতাড়ি বলতে 12টায় উঠতে হবে আমাকে অ্যাটলিস্ট, ঠিক আছে? কারণ কালকে এমনি তো বিকেলে মা এই করবে, তাই তো?
হ্যাঁ, Janmashtami র পুজো যেহেতু রাত্রিবেলা করে হয়, তো মা রাত্রিবেলাতেই পুজো করবে।
হুম,
আর কালকে পিসি আসবে, ঠাম্মা আসবে, সবাই আসবে, তো খুব মজা হবে। তো আজকে আমাদের এইটা কমপ্লিট করে আমরা ঘুমিয়ে পড়বো, তারপরে কালকে থেকে আবার মানে হ্যাঁ মানে আমি ঘুমিয়ে যাব, তারপরে তনু তো সকালে ঘুমোবে।
মানে তুই ঘুমোবি, আমি তো আমার অফিস চলবে।
তো কালকে সকাল সকাল ব্লগটা আমি স্টার্ট করবো, কি হচ্ছে না হচ্ছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ঘুম মানে তাড়াতাড়ি করে এগুলো কমপ্লিট করে উপরে যাই, তারপরে ঘুমিয়ে পড়ি, তারপরে দেখা হচ্ছে কালকে।
2,000 years later.
Good morning everyone. তো আজকে Janmashtami র সকাল আর তনু ঘুমোচ্ছে, আমি নিচে চলে এসেছি। ভাবলাম যে আমি ব্লগটা স্টার্ট করি, কারণ কি আদারওয়াইজ তনুর ঘুম থেকে উঠতে এত লেট হয়ে যাবে যে সকাল থেকে কি হচ্ছে সেটা দেখানোই হবে না। তো ভাবলাম যে আমি শুরু করি। আজকে আমি ফার্স্ট টাইম এরকমভাবে ভিডিও বানাচ্ছি, জানি না ফার্স্ট টাইম এরকমভাবে ধরে আমি ভিডিও বানাচ্ছি, জানি না কীরকম হচ্ছে, বাট I hope আমি ঠিকঠাক বানাচ্ছি। তো সকালে এসে দেখলাম রিমান্টি আজকে তাড়াতাড়ি চলে এসেছে, আর দিদুনও চলে এসেছে সকাল সকাল 9টার মধ্যে চলে এসেছে দিদুন আজকে, আর পিসিও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো আমি জাস্ট এসে একটু কফি খাচ্ছিলাম, শুধু কফি, কারণ কি আজ তো উপোস, আর আনফর্চুনেটলি আমি কিছুতেই হেল্প করতে পারবো না। যাই হোক দেখি চলো সবাই কি করছে। এই যে রিমান্টি আজকে আমাদের সকাল সকাল চলে এসছে, 10টার মধ্যে চলে এসেছে রিমান্টি, কাজ টাজ কমপ্লিট করে সব। আর আজকে আমাদের হচ্ছে আলু ভাজা, মানে সব ভাজা ভুজি, মানে বাবা দিদুন সবাই খাবে, তনু খাবে। তো আজকে ভাজা ভুজি হচ্ছে, তার সাথে হচ্ছে খিচুড়ি আর ছোলার ডাল হচ্ছে রাতের জন্য লুচি খাওয়ার জন্য। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। এরপরে মা এখানে ঠাকুরের ভোগ বানাবে, তার জন্য সবকিছু মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে দিদুন এখানে তাল গুলছে, সবকিছু রেডি করার রয়েছে। এখানে গোপুর ব্যাকড্রপও কালকে রাত্রি আমরা বানিয়ে রেখেছিলাম, তো সেগুলোও হয়ে গেছে। এই যে মার ভোগের রান্না চলছে এখন। আজকে আমাদের ভোগে হচ্ছে মালপোয়া, তার জন্য মা এই যে সব রেডি করে রেখেছে। আর এখানে মা তালের বড়া বানাচ্ছে, প্রচুর তালের বড়া তৈরি হচ্ছে, একদম এক গামলা মা বানিয়েছে, কারণ অনেক লোকজন। তো
নাড়ু হয়েছে, পাটিসাপটাও হয়ে গেছে।
নাড়ু হয়েছে, পাটিসাপটাও হয়ে গেছে,
এরপর লুচি সুজি,
আর লুচি আর সুজিটা বাকি রয়েছে এই দুটো করতে।
তালের ক্ষীর করেছি।
ও তালের ক্ষীরও হয়ে গেছে, আমি ওপরে ছিলাম, মায়ের মধ্যে সবকিছু করে ফেলেছে কমপ্লিট।
তো এইটা হচ্ছে আপাতত ফাইনাল লুক। মানে এখনও এখানে গপু বসেনি, গপু এখানেই আছে এখনও বসে। তো এখানটা যখন বসিয়ে দেবে, সাজানো টাজানো যখন হয়ে যাবে তখন আর একটু ভালো লাগবে। তো এটাই আমরা মোটামুটি ভাবলাম যে বেলুনটাকে বড় করে ফোলাবো না, ছোটো করে ফুলিয়ে ওই সাইডটা দিয়ে দিয়েছি, আর বাকি এগুলো গাঁদা ফুল। আর ওইখানটায় ওই নেট দিয়ে, আমার কাছে একটা ছিল নেট, আগের বারে নেট ছিল, তো ওইটাই আমি ইউজ করে ফেলেছি। তো এই পুরো সেটটাই অ্যাকচুয়ালি আগের বারে, তো এটা রেখে দিয়েছি। তো যারা যারা নতুন আছো আমাদের চ্যানেলে, তো তাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি, এই ফ্রেমটা আমি লোকাল আমাদের যে কার্পেন্টার আছে আশেপাশেই, তো ওইখানে যেয়ে তোমরা বলবে জাস্ট এরকম একটা ফ্রেম বানিয়ে দিতে, তো ওরকম বানিয়ে দেবে। এরকম জাস্ট চারটে এরকম পাতলা পাতলা বিট লাগবে। তো এইটা তোমরা সব কিছুতেই ব্যাকড্রপ বানাতে পারো, সব যে কোনো পুজোতে, বা লক্ষ্মী পুজো, গণেশ পুজো, বা এই যে Janmashtami তে, তো এরকম ব্যাকড্রপটা সাজালে ভালোই লাগে। তো এখন মোটামুটি এখানে সব কিছু অলমোস্ট রেডি হতে চলেছে।
এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 5:45। তো মা এখানে বাস আর কিছুক্ষণের মধ্যেই এখানে গোপালকে সাজিয়ে টাজিয়ে বসিয়ে দেবে, তারপরে আরও সুন্দর লাগবে। তো তখন দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। Hello and welcome back to our channel and a new vlog. তো এখন বাজে অলমোস্ট 6:30 থেকে 6:45-র মধ্যে, আর আমরা এই জাস্ট চা খাচ্ছি।
এখন সন্ধেবেলা আর আমরা এখন চা খাচ্ছি।
মামুনে আজকে উপোস, ফার্স্ট অফ অল বলে দিই ও শুধু চাই খাচ্ছে। আর সকালে হয়তো ছাতু খেয়েছিস তাই না?
হ্যাঁ, ছাতু খেয়ে নিয়েছি আমি।
ছাতু খেয়েছি। তো যেটা সব থেকে আগে একটা জিনিস বলার আছে, যেটা হচ্ছে আজকে তো Janmashtami.
তো যাই হোক,
তো আজকে যেহেতু আমি সকাল সকাল, মানে আমার তো যেহেতু কালকে অফিস ছিল, তো আমি ঘুমিয়েছিলাম। তো মামুন আজকে ভিডিওটা স্টার্ট করেছে, আর ফার্স্ট টাইম আজকে মামুন এরকমভাবে ধরে ভিডিওটা বানিয়েছে, মানে আমাকে ঘুম থেকে ওঠানোর পরই আমাকে ও দেখিয়েছে এই জিনিসটা। তো আমি তো দেখে পুরো অবাক। তো যাই হোক, খুবই ভালো লাগলো। আর তো এটাই আমি মানে ভাবছি যে না, মামুন আস্তে আস্তে পারছে এরকম হাতে নিয়ে ব্লগ করতে। তো যাই হোক, এটা তো আমাদের তো করতেই হবে, একটা না একটা টাইম করতেই হবে। তো হ্যাঁ, মা এখন
তো ব্যাপারটা হচ্ছে এটাই যে এখন অলমোস্ট মার ভোগ রান্না হয়ে গেছে। তো তোমাদের দেখিয়েছিলাম মা বানাচ্ছিল তালের বড়া, তখন তোমাদেরকে একবার দেখিয়েছিলাম ভিডিওতে।
না, তারপরে আমি দেখিয়েছি, তারপরে আমিও দেখালাম যে জায়গাটা পুরো, মানে আমাদের অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড যেই জিনিসটা সেটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন মা ঠাকুরকে ওইখানে বসাবে, মানে গোপালকে বসাবে। তো ওই জায়গাটাই মা পরিষ্কার টরিষ্কার করে একদম প্রসাদ ফ্রসাদ,
সাজিয়ে টাজিয়ে নতুন জামা কাপড় পরিয়ে পুরো রেডি করে তারপরে আমরা ওখানে যাব যে দেখতে।
ওইখানে যাওয়া মানে কি আমরা এই ঘরে ওই ঘরেই হচ্ছে। তো আজকে সন্ধ্যেবেলার চায়ের সাথে কি কি আছে দেখো, এগুলো হচ্ছে মালপোয়া আর এটা তালের বড়া, মানে আমার এগুলো ফেভারিট।
তালের বড়া।
আজকে আমি অনেকদিন পর এত মিষ্টি খাচ্ছি, কারণ আমি অনেক কম করে 2-3 সপ্তাহ ধরে আমি মিষ্টি বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, এগুলো দেখে আমি আর থাকতে পারলাম না। তো সব থেকে আগে মা এটা আমাকেই বানিয়ে দিয়েছে সাইডে করে।
হ্যাঁ, মানে মা ঠাকুরের জন্য বানাচ্ছিল, তার একটু তার সাইডে তুলে রেখে দিয়েছিল, তো চায়ের সাথে এগুলোই খাচ্ছে এখন।
তো মামুনেরও ফেভারিট বলে দিই তোমাদের মালপোয়া, তোমাদের কাঁধে কাঁধে একদম।
হুম হুম। আমার তালের বড়াও ভালো লাগে, মানে আমার এরকম ভালোই লাগে খেতে।
তো তোমাদের কাঁধে কাঁধে ফেভারিট মালপোয়া বা তালের বড়া একদম কমেন্টে কিন্তু জানাবে। আজকে স্পেশাল এইগুলোই। আর ওই ঘরে মা অলরেডি বসে গেছে গোপালকে নিয়ে, মানে গোপালকে একদম বসিয়ে দিয়েছে ওইখানটায়। তো ওইখানেও যাচ্ছি আমি, জাস্ট খেয়ে একটু ওইখানটায় যাচ্ছি। তারপরে সব কিছু হয়ে গেছে, এখন বসেছে, মানে সব সাজিয়ে টাজিয়ে এখন মেইন pujo যেটা
এখন 8:30 10 বাজে।
হ্যাঁ, এখন এই বই পড়বে।
মুরারি হরিনামে বিনে রে ভাই, গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে, দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু Radha krishna চরণার বৃন্দে। Krishna ভজিবার শ্রীকৃষ্ণ শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ রাখে নাম সুধর মধু গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, নন্দীচোরা নাম রাখে যতেন
পিসি ঘুমিয়ে গেলে নাকি? হ্যাঁ
হ্যাঁ,
গোপিনী, রাজসোনা নাম রাখে
ঘুমিয়ে গেলে নাকি?
না না, ঘুমাবো।
রাধা বিনোদিনী, পূজা রাখিল নাম পবিত্র পাবন হরি।
আর এখানে মামন বসে।
আরে গেলে অনেক দূর দিয়ে ঘুরতে হবে। আমি তো ভাবছিলাম ও ছিল সাথে। তারপরে সেই
রান্নাঘরে। তো এখন গপু ভোগ খাচ্ছে, দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা সবাই বাইরে ওয়েট করছি। গপুর খাওয়া হলে তারপরে সবাই ভোগ খাবে এরপর।
তারপরে মামন নিজের উপোস ভাঙবে।
হ্যাঁ, মানে মাও উপোস করে রয়েছে।
হ্যাঁ মানে পিসিও করেছিল না, পিসি খেয়েছিল তো। আসলে আমি যখন এসে খেয়েছিলাম তখন সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, তো আমি দেখিনি কার কার বাকি ছিল।
হ্যাঁ, তারপরে সবাই খাবে। হ্যাঁ,
তো গোপালের pujo হয়ে গেছে, এখন ওর খাওয়াও হয়ে গেছে। তো এখন এখানে মা সবার জন্য বেড়ে বেড়ে দিচ্ছে। এখন এগুলো এখন আমরা খাবো। যা দিয়ে দে সবাইকে একটা একটা করে।
মামুন মনে হয় পুরো শেষ করে দিল নাকি,
না, আমি যে শুরু করেছি।
এত কিছু নিয়ে রেখেছে। দেখো কি কি আছে, মালপোয়া আছে, পাটিসাপটা আছে, তালের বড়া আছে, প্লাস শসা, খেজুর, তারপরে নাড়ু, মিষ্টি, আপেল, আম, সবই আছে মোটামুটি।
লুচি, সুজি।
তো এই জাস্ট কমপ্লিট হলো সব কিছু, মানে মা খুলে সবাইকে দিচ্ছিল ওই ঘরে। তো আমার যেহেতু আবার অফিস আছে, তো আমাকে আবার বসতে হবে, তাই তো। তো যাই হোক, আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছে ঠিকঠাকভাবে। তো কালকে কি আছে, কালকেও সেটা একটু বলে দে সবাইকে।
কালকে আছে নন্দ উৎসব, আর নন্দ উৎসবে এটা আমি খেয়ে নিই।
তো কালকে আছে ভোগ, মানে মা ভোগ দেবে গোপালকে, গপুকে, আমরা গপু বলে ডাকি, মানে হ্যাঁ ভোগই তো দেবে ওকে।
কালকে ভোগ আছে কেন বলছিস? বাট কালকে হচ্ছে নন্দ উৎসব, আর নন্দ উৎসবে মা গপুকে ভোগ বানিয়ে দেয়, মানে
জানি না, এবার মনে হয় 3 দিন পর, মানে 3 দিন কন্টিনিউ এরকম হচ্ছে কি এরকম কিছু, জানি না।
ভাজা, তারপরে পোলাও, না ভাজা পোলাও, তারপরে নিরামিষ সবজি টবজি যেগুলো, পায়েস, এগুলো সব কালকে বেসিক্যালি কালকে অন্নভোগ হবে, কালকে অন্নভোগ হবে।
মানে মোটামুটি কালকেও ভালোই ভালোই মানে ভালো ভালো মেনু হবে। তো ফেভারিট এগুলো আমার, মানে এই মিষ্টিগুলো তো আমার সবসময় ফেভারিট। আমার সব থেকে ভালো নাড়ু লাগে। ছোটবেলায় যখন মানে মা বানাতো, যখন মানে গোপালের জন্য বা লক্ষ্মী পুজোতে,
ইভেন আজকেও মা বানাতে বানাতে ওর জন্য সাইড করে তুলে রেখে দিয়েছে, ও চায়ের সাথে খেয়েছে সেগুলো।
মানে আগে যেরকম কি হতো যখন ছোট ছিলাম, তো তখন মা যখন বানাতো গরম গরম যে নারকেলের গুড় দিয়ে পাক দিয়ে যখন তোলে না, তো ওইটাই গরম গরম আমি চাইতাম। তো ওইটা এখন আর অত হয় না, বাট স্টিল হয়েই যায়। তো সব থেকে আগে আমি নাড়ুটাই খেলাম পুজোর হয়ে যাওয়ার পর। তার আগে তো আমি এমনি লুচি বলছি, মালপোয়া আর ওটা কেন তালের বড়া, এগুলো তো খেলামই। তো আমাদের মোটামুটি যাই হোক পুজো টুজো কমপ্লিট। এখন আমরা একটু খেয়ে নিই, কারণ আমারও অল্প একটু খিদে পেয়ে গেছে এগুলো দেখে। আর মামুনের তো অলরেডি খাওয়া দেখতেই পাচ্ছ, খাওয়া চলছে, মুখ চলছে, ওর মুখ বন্ধ নেই। কিছুক্ষণ পর আবার আমাকে অফিসে বসতে হবে, তো তখন হয়তো মামুন কন্টিনিউ করবে কিছুটা, বা কালকে তাহলে আবার তোমাদের সাথে দেখা হবে, তাই তো? তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। এটাই ছিল আজকের ব্লগ, ছোট্ট একটা ব্লগ আজকে পুজোর সারাদিনের। আমার তো খুব শর্ট ডে ছিল, মামুন ফুল ডে ও কভার করেছে। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট, আর এনজয় করো।
সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে, টাটা।
টাটা।
Tomorrow.
Good morning না গুড আফটারনুন, এখন মর্নিং চলে গেছে, এখন আফটারনুন। তো মা ঠাকুরের ভোগ রান্না অলরেডি হয়ে গেছে। আজকে বেসিক্যালি নন্দ উৎসব তোমাদের আগের দিনই বলেছিলাম, তো আজকে আমাদের অন্নভোগ দেওয়া হয় গপুকে। আর মার রান্না হয়ে গেছে, ঠাকুরের রান্না হয়ে গেছে কমপ্লিট। আর আমরা এখন সবার জন্য বানাচ্ছি। মা অলরেডি সবার জন্য সবকিছু বানিয়ে নিয়েছে, এখন আমরা শুধু এটা বাসন্তী পোলাও বানাচ্ছি। তো সেটা আমি আর রিওয়ান্টি বানাচ্ছি, বাকি সব কিছু হয়ে গেছে। আজকে হচ্ছে পনিরের তরকারি, তারপরে আলুর দম, পটলের তরকারি, মানে একটু গ্রেভি গ্রেভি করে সব কিছুই হয়েছে। আর 5 রকমের ভাজা হয়েছে গোপুর জন্য। আর বাস এই পোলাও হয়েছে আজকে, পায়েস হয়েছে, তো এগুলোই আজকের মেনু। তো এখন আমরা এটা বানাচ্ছি, এরপর মা pujo করবে, তো তারপরে তোমাদের ওখানে দেখাচ্ছি পুজোর ওখানে।